জ্ঞান তো তোদের জ্ঞান তথ্য হচ্ছে যেটা ভিজুয়াল না আমরা দেখি না এবং যেটা স্পর্শ করা যায় না ইন্দ্রিয় দিয়ে উপলব্ধি করা যায় না স্পর্শ করে বোঝা যায় না গন্ধ নিয়ে বোঝা যায় না তারপরে কঠিন ধরণ না বায়ু পরীক্ষা করা যায় না পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণের মাধ্যমে আসা যায় না এটাকে জ্ঞান বলে না মধ্যে যদি এটাকে এই এই শিরগুলো উত্তর যায় তখন সেটা জ্ঞান ওদের দর্শনে কবর আজাবটাকে আপনি কি করবেন এখন কবর আজাব নাই তাহলে এখন তো আপনাকে পাকের কথা বিশ্বাস করতে হচ্ছে না গায়ে বিশ্বাস করতে হচ্ছে তাহলে এখন আপনি যখন গায়ে বিশ্বাস করতে যাবেন ওরাই আপনাকে ধর্মান্ধ এবং ওয়ার্ল্ড আপনাকে আক্রমণ করবে তখন যেমন মুসলিমদের এখন আক্রমণ করছে এগুলো দিয়ে এমনি এমনি আসে না এটা পরিকল্পিত আপনার ভিত্তিটাকে নড়িয়ে দিবে তাই তো আসলে তো আল্লাহকে তো দেখি না ফেরেস্তা তো দেখি না জিন জাতিকে তো দেখি নাই আত্মা তো দেখি না কবর আসা তো দেখি না কেন বিশ্বাস করতে তাহলে এই জন্য দেখবেন এটা প্রজন্ম তৈরি হয়েছে এখন ওরা বলে যে আমি তো আল্লাহ কোরআন এগুলো তো খুব একটা বিশ্বাস করি না কারণ আমি তো দেখি না না আসলে এখন লোকজন আসবে আপনার এদের সংখ্যা বাড়ছে না বলছে দিন দিন বাঁচে হয়তো আপনার কাছে মনে হচ্ছে যে এদের সংখ্যা হয়তো বেশি না কিন্তু দিন দিন বাড়ছে একটা তথ্য দিয়ে যায় আপনাদেরকে এখানে শোনেন বিগত একশো বছরে কত বছরে বিগত একশো বছরে বিশ্বের তিনটা দর্শন খুব চলেছে কটা দর্শন ঠিক একটা হচ্ছে এলিমিনেশন ওরা বলে কি এলিমিনেশন মানে কনসেপ্ট অফ গড মানে আল্লাহর বিশ্বাসটাকে সরিয়ে দেয়া এটাকে এলিমিনেট করা দেখবেন পশ্চিমারা সহ এই উন্নত সভ্যতা সকল উন্নত সভ্যতা কিন্তু আল্লাহ বিশ্বাস করে না তারা নাস্তিকতার আদর্শ ছড়িয়ে দিচ্ছে কিন্তু তারা বিজ্ঞানে বিশ্বাস করে আল্লাহ বিশ্বাস করে না কিন্তু আর যদি বলে কবর আজাদ বলে কিছু আছে ওরা বিশ্বাস করবে অবশ্যই বিশ্বাস করবে কিন্তু আল্লাহ যদি বলে কবর শাস্তি আছে তারা বিশ্বাস করবে না আমার কথা বলে এটা একটা দুই নম্বর হচ্ছে

চ্যালেঞ্জ চ্যালেঞ্জ এগেনস্ট রিলিজন মানে ধর্মের বিরুদ্ধে চ্যালেঞ্জ উত্থাপন করা যে ধর্মের এটা কেন ধর্মের ওইটা কেন হ্যা� মুসলিমদের মধ্যে পর্দা কেন চুরি করলে চোরে হাত কেন কাটতে হবে বড় বড় একটা বিষয় তারপরে ইসলামে বহু বিবাহ কেন ঠিক আছে তারপরে বিয়ের এক্স্যাক্ট কোনো বয়স নাই কেন মানে এই যে কনসেপ্ট ধরে এগুলো এগুলো চ্যালেঞ্জ রিলিজনকে চ্যালেঞ্জ করা এই দর্শনটা ছড়িয়ে দেওয়া হয়েছে বিগত একশো বছরে আজকে আপনি ঘুমানো থেকে শুরু করে দেন রসুল্লাহ সাল্লাহ আলী হাসালামের সুন্দর উপর আমল করা করা যাবে ইনশাল্লাহ প্রথমে সুরামুখ তারপরে আপনি বলবেন ফালাক না ইখলাস তিনবার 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 মোট নয়বার এবং প্রত্যেক তিনবার শেষ হলে আপনি দুহাকে একত্রিত করে দিয়ে নিজের মাথা থেকে নিয়ে যতদূর পর্যন্ত পারেন মাসাফ করবেন ইনশাল্লাহ বেলা আপনাকে কোনো দৃশ্য অদৃশ্য ক্ষতি স্পর্শ করতে হবে সমস্যা হয় অনেকে যে বলে বোমা ধরে দুঃস্বপ্ন দেখেন হ্যাঁ ভয় পান আছে না এগুলো সমস্যা এই সব সমস্যার সমাধান কি মেডিকেল সায়েন্স করতে পারে যাবেন একটা অ্যান্টি ডিপ্রেশন ওষুধ দিয়ে দিবে অথবা একটা ঘুমের ওষুধ দিয়ে দেবেন ধুমা কিন্তু সব সমস্যার সমাধান কি করতে পারে আল্লাহ পারেন ইনশাআল্লাহ এগুলো নিঃসন্দেহে কোনো না কোন ভিত্তি এবং পিছনের একটা ব্যাখ্যা আছে যেটা হয়তো আমাদের নাও জানা থাকতে পারে না সব জ্ঞান কি আমাদের আছে সব কেউ দেখেছে কিনা এটাকেছে কিনা তা আত্মা কঠিন তরম না বায়বীয় কোনো জ্ঞান কারো আছে কিনা এখন একজন মানুষ মৃত একজন মানুষ জীবিত উভয় মানুষের পার্থক্যই তো হচ্ছে আত্মা একজন মানুষ মৃত তার মধ্যে আত্মাটা নাই আর যে মানুষটা জীবিত তার মধ্যে কি আছে আল্লাহকে আমরা কারণ ব্যাখ্যা করতে চাই বলে পিছনে কারণ এটা কেন হলো এই কারণ এটা কেন হলো এই কারণ এটাকে বলে তত্ত্ব আল্লাহ হুকুমে মানুষ যে মারা যাচ্ছে এর পিছনে কোনো কারণ লাগে নাকি হাটছে হাঁটছে ডেড ক্রিয়া বন্ধ হয়ে মারা গেছে না এই বিষয়ে তোমাদেরকে খুবই কম জ্ঞান দেওয়া হয়েছে জ্ঞানই দেওয়া হয় নাকি সব জ্ঞান আমরা জ্ঞানতাত্ত্বিক দর্শক শোনেন কিছু মানুষ বলেছে সুদীর্ঘকাল ধরে মানুষ বুদ্ধি থেকে জ্ঞান পায় কি থেকে পায় বুদ্ধি থেকে

এখানে একটা কথা মনে রাখবেন আপনার যদি অনেক বড় ডিগ্রি সার্টিফিকেট থাকে যদি হৃদয়টা পরিচ্ছন্ন না হয় হৃদয় নূর না থাকে আল্লাহর মারেফত বসিরা না থাকে তাহলে কিন্তু আল্লাহর পক্ষ থেকে জ্ঞান পাওয়া খুব ডিফিকাল্ট আপনি কাগজের কিছু জ্ঞান পেতে পারেন তথ্য পেতে পারেন ইনফরমেশন পেতে পারেন প্রকৃত জ্ঞান পাওয়া খুব টাফ আছে আল্লাহ বুঝার তফিক দান করুন সুরা ফারাক নাসের ক্লাস পড়বেন সুরা মুল্ক পড়বেন অজু করার কথা বলেছি এর পাশাপাশি আপনি সুরা কাফির পড়বেন কোন সুরা কোনটা বলেন তো প্রথম কি বলিয়া আইয়ুহাল কাফির মাশাআল্লাহ

আল্লাহ যে বলছেন রাসুল যা দিয়েছেন নেও রাসুলের গুলো পাবে কোথায় রাসুল যা দিয়েছেন সেগুলো কি করেন আছে নাকি রাসুল যেগুলো ওগুলো কোথায় আছে রাসুল যেগুলো থেকে নিষেধ করেছে ওগুলো করে আছে নাকি রাসুল যেগুলো নিষেধ করেছে কোথায় আছে তাহলে এই অংশটুকু বাদ দিয়ে কোরআন মারা যাবে নাকি তার মানে হচ্ছে আমি কোরআনটাই তো মানলাম না তাহলে আমি কোরআনটাই মানিনি আসলে তো এই যে সমস্যা নিজে বেশি পণ্ডিত আছে ওলা সাথে সম্পর্ক রাখতে হবে আর কোন ওলা কেরামের সাথে সম্পর্ক রাখবে যাদের সকালের ফতোয়া দুপুরের একটা পিঠা দিতে রাত্রে চেঞ্জ হয়ে যায় সকালে একটা ফতোয়া দিয়েছে ওই ফতোয়া দেওয়ার কারণে দুপুরে একটা মাই খাইছে মানে যেগুলো চললে জীবনে কোন বাধা বিপত্তির অবকাশ নাই সারা জীবনকে এত মার্কে দইলো কেন তাহলে আমাকে একটা প্রশ্ন উত্তর দেন্লাহ এর দাবাত দিয়েছেন আর আমিও দিচ্ছি আপনিও দিচ্ছেন রসুল্লাহ এত বাধা বিপত্তি নেমে আসে আর আপনার ঘরে এত ষোলো বার হত্যা করার চেষ্টা করা হয়েছে কতবার বই পাবেন মক্কা বিজয়ের সময় করার সময় হত্যার চেষ্টা করা হয়েছে ধারে উঠে চাপিয়ে দেওয়া হয়েছে দেশান্তরিত করা হয়েছে লাইফের মানুষ ইটপাককেল নিক্ষেপ করেছে রক্ত ছড়েছে সেই একই লাইল হাই দাওয়াত দেওয়ার পরে আমার ঘরে বিলিয়ন বিলিয়ন ডলার আসতে সমস্যা সমস্যা কোন জায়গায় নিঃসন্দেহে উভয় লাইল হাই মধ্যে পার্থক্য আছে হ্যাঁ আমি এমন লাইল হাইলার দাওয়াত দিচ্ছি যে দাবার দিলে কোনো সমস্যা নাই আমি সব তরকারিতেই চলবো পারবে যাবো ইনশাল্লাহ আর যদি হক কোনথী ল দিলে যান তার সমস্যা আছে আল্লাহ বলে আলমিন আমাদেরকে সৎ আদেশের সাথে সাথে অসৎকাজে নিষেধ করার তফসিক না করুন বিশ্বাস করেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সারা জীবন বলতেন সুবহানাল্লাহ বললে এতনে কি হয় আলহামদুলিল্লাহ বললে এতনে কি হয় আল্লাহু আকবার বললে এতনে কি হয় কোনো সমস্যা হওয়ার কথা ছিল না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে প্রস্তাব দেয়া হচ্ছে তুমি যে আল্লাহর ইবাদত করো সেই আল্লাহর ইবাদত আমরা করব পাশাপাশি আমরা আমাদের লাত উযযা ইবাদত করব হবে কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন জি না হবে না কুল লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন লা ইলাহা ইল্লাল্লাহ বলে সমস্ত বাতিল ইলাহকে অ্যাভয়েড করতে হবে এলিমিনেট করতে হবে তারপর হবে মুসলিম এখন আপনি পাঁচ ওয়াক্ত নামাজও পড়বেন মাশাআল্লাহ এদিকে সুদও খাবেন আপনি রমজান মাসে সৌমও রাখবেন মশা আল্লাহ আপনি ঘুষো নিবেন আপনি এদিকে দান সৎকার করবেন আবার জায়গাও দিবেন না এদিকে মশাল আপনি করবেন পর্দা মানবেন না হ্যাঁ এদিকে আপনি করছেন হজমরা করছেন বছর বছর এদিকে দুর্নীতিও করবেন অন্যের সম্পদ আত্মসাতও করবেন এই লাহ আল্লাহর উদ্দূলি মানে কি তোমরা পরিপূর্ণরূপে ইসলামে কি করো প্রবেশ করো এখন ইসলামে পরিপূর্ণ প্রবেশ মানে কি নামাজও করবেন শুধু খাবেন এদিকে রোজাও রাখবেন ঘুষো খাবেন এদিকে হজমরা করবেন বন্য সম্পত্তি মেরে খাবেন এগুলো কি লাই আল্লাহ শিখা মুরাক্কিব লা ইলাহা ইল্লাল্লাহ এর হকপন্থী ওলামায়ে কেরাম যারা শতকে পড়ে দিন থেকে বিনাশ না এটা জানার জন্য আপনাকে এত কষ্ট করতে হবে না এত কষ্ট প্রয়োজন নাই খালি দেখবেন যে কাদের দাওয়াতে বাধা বিপত্তি নেমে আসার কাদের আসে না এত না চক্কর করে লাগলেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ ওয়াজ হবে একজন مظلوم বলেছিলেন যে তাকে মৃত্যুর সময় বলা হচ্ছে কালিমা পড়ে কি বলেন কালিমা পড়ে সে বলছে যে আমাকে কোন কালিমা পড়তে বলছে যে কালিমা তোমরা পড়ছো সেই কালিমা পড়ার পর তোমাদের রুজি রুটি রুজির ব্যবস্থা হচ্ছে আর আমি যে গালিমাটা করেছি এই গালিমার জন্য তুমি এসেছো আমার গলা আজকে এসব এই হচ্ছে অবস্থা প্রিয় ভাইরা দুনিয়ার জীবনটা নয় এখানে সফল হতে হলে একটা যথেষ্ট আপনার জন্য আজকে রসুল যা দিয়েছেন নিয়ে নেন যা নাই ছেড়ে দেন ছেড়ে যাচ্ছেন ব্যাস আর কিছু করতে হবে ঘুমানো থেকে শুরু করেছি আপনার জন্য আমি একটু বুঝিয়ে দিবেন তার পাশে দিন সব এবার আপনি তার পাশে গা হচ্ছেন হয়ে বলবেন আল্লাহ নবী ইসমিকে আহিয়া তার আগে যদি সম্ভব হয় বার তেত্রিশবার সুফানুল্লাহ তেত্রিশবার আলহামদুল্লাহ চৌত্রিশবার আল্লাহ আপনি ঘুমিয়ে যান